ছাত্র-জনতার ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তার ক্ষমতাচ্যুতিতে দিল্লিতে সৃষ্টি হয়েছে তোলপাড়। হচ্ছে বৈঠকের পর বৈঠক। Bangladesh নিয়ে সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে উৎখাতে পাকিস্তানের হাত আছে কিনা সেই প্রশ্ন তোলা হয়েছে। জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, কেন্দ্রীয় সরকার ঘনিষ্ঠভাবে ঢাকার পরিস্থিতি বিশ্লেষণ করছে। মঙ্গলবার পার্লামেন্টে দেয়া ব্রিফিংয়ে Bangladesh এ থাকা ভারতীয়দের নিরাপত্তার দাবি করে জয়শঙ্কর জানান, খুবই অল্প সময়ের নোটিসে অল্প সময় অবস্থানের জন্য দিল্লির কাছে আশ্রয় চান শেখ হাসিনা। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলেন, অনেকটা হঠাৎ করে ক্ষমতা ছেড়ে চলে যেতে হয় শেখ হাসিনাকে। তাদের কাছে অল্প সময়ের মধ্যে জরুরি ভিত্তিতে আশ্রয় চান তিনি। জানান, ভারতে অল্প সময়ের জন্য অবস্থান করবেন তিনি। Bangladesh এর বর্তমান পরিস্থিতির উপর নজর রাখছেন তারা। তাদের প্রত্যাশা, Bangladesh ভারতীয়দের নিরাপত্তা নিশ্চিত করবে। এদিকে ভারত থেকে যুক্তরাজ্যে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় চাওয়ার ব্যাপারটি ভারতীয় সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে। তবে শেখ হাসিনাকে এখন ভারতে আশ্রয় নেওয়ার ইঙ্গিত দিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যাদের আন্তর্জাতিক নিরাপত্তা প্রয়োজন, রাজনৈতিক আশ্রয়ের ব্যাপারে তাদের প্রথম নিরাপদ যে দেশে পৌঁছান সেখানে যাওয়া উচিত। তবে লন্ডনের অনীহা সত্ত্বেও শেখ হাসিনা দেশটির কাছে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক আশ্রয় পাওয়ার আবেদন করতে যাচ্ছেন বলে জানিয়েছে এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা সহ তার পরিবার ব্রিটিশ নাগরিক, যা শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় চাওয়ার বিষয়টিকে সহায়তা করবে। মঙ্গলবার বিকাল পর্যন্ত পাওয়া খবরে বর্তমানে ভারতীয় গোয়েন্দা সংস্থার নিরাপত্তায় রয়েছেন শেখ হাসিনা। এখন তার নিরাপত্তার বিষয়টি তারাই দেখছেন। IBTV USA News desk.